নামটা সহ বলবেন।
অ্যাকচুয়ালি আমি লাইভে লাইভে আসিনি, আমি একটা ছোট ব্রিফিং করে ভাইয়ার কাছে, সায়ের ভাইয়ের কাছে এটা দিয়েছিলাম। কারণ হচ্ছে আমার সিচুয়েশনটাই এরকম ছিল। আচ্ছা, দুই দিন আগে হুট করে, যেহেতু আনভীর সোবহানের সাথে আপনারা অলরেডি সবাই জেনেই গেছেন আমার একটা সম্পর্ক, প্লাস হচ্ছে আমি ফাইভ মান্থস প্লাস প্রেগনেন্ট। যাই হোক, আমি তাকে ওই দিন রাতে ফোন দেই যে আপনি কোথায় আছেন বা কি করতেছেন। তো সে যখন ফোনটা রিসিভ করে, ফোনটা রিসিভ করার সাথে সাথে আমি একটা মেয়ের ভয়েস শুনতে পাই। তো স্বাভাবিক বিষয়, আমি তার গার্লফ্রেন্ড, আমি জিজ্ঞেস করবো আপনি ভিডিও কলে আসেন। ভিডিও কলটা অন করার সাথে আমি কিছু অপ্রীতিকর জিনিসপত্র দেখতে পাই, যার কারণে আমি দৌড়ায় তার বাসায় চলে যাই। তার বাসায় যাওয়ার সাথে সাথে ফার্স্ট অ্যাট্যাক করে তার দারোয়ান আমার গায়ে হাত তোলে। মানে আমি জানি না যে কোন জায়গায় লেখা আছে একটা বাসার দারোয়ান, একটা মানুষকে আটকানোর এখানে অনেক রকমের উপায় আছে, কিন্তু দারোয়ান গায়ে হাত তুলতে পারে না। সেখান থেকে তার বাসার বডিগার্ড আরেকজন ছিল, মুকুল নামে একজন লোক, উনি আমার চুল ধরে, আমার চুল এভাবে ধরে উপর থেকে নিচে নামাইছে যে এখানে আসা যাবে না। দেন আমি এক ঘন্টা ত্রিশ মিনিট ওয়েট করার পর সে ওই মুহূর্তে যেই মেয়েটার সাথে ছিল তাকে নিচে নামিয়ে আমাকে বলছে যে আসো, তুমি উপরে আসো। আমি উপরে আসার পর সে আমার সাথে অকথ্য ভাষায় কিছু গালিগালাজ করে বললো কি, now get the fuck out of my house, এখনই চলে যাও, আমার সাথে কোনো মেয়ে নাই। আমি চলে যাওয়ার পর পর আমি আবার মানে একজনের আওয়াজ পাইলাম। তারপর যখন আমি ঢুকছি আমি বুঝে গেছি যে ড্রয়িং রুমে সামওয়ান ওয়াজ দেয়ার। তারপর সে তার দুই কাজের লোক একরাম আর সুবীরকে ডাকলো। ডাকার পর সুবীরকে বলছে, সুবীর তুই ওকে মার, একরাম তুই ওইটা ভিডিও কর। মানে তার বাসায় ওই মুহূর্তে যেই পেইড হোর ছিল, সরি টু সে, ওইটাকে রাখার জন্য সে আমাকে বিভিন্ন ভাষায় গালিগালাজ, মারধর, তার কাজের লোককে দিয়েও মারধর করাইছে। দেন আব্দুর রহমান জিপং নামে একজন লোক তার সাথে কাজ করে, তাকে ডেকে এনে আমাকে মারধর করে, ওইখানে মুকুল নামের লোকটাও ছিল, আমাকে চুল ধরে টেনে নিয়ে গেছে, সো that আমি ওইখানে তার কোনো ডিস্টারবেন্স ক্রিয়েট না করি। আফটার that incident ওইখান থেকে আমাকে তার আম্মার বাসায় নিয়ে যাওয়া হয়। আমাকে যখন তার আম্মার বাসায় নিয়ে যাওয়া হয়, গাড়িতে থাকা অবস্থায় মুকুল নামের ওই লোকটি আমাকে বলতেছে যে, এই মাগি তুই জানিস না আমার চুল ধরে আছে, কিন্তু আমার ফোনও সিজ করে নিয়ে গেছে। আমার ওই মুহূর্তে আমার ফোনও নিয়ে গেছে, আমার ফোনও ভেঙে ফেলছে। তুই জানিস না এম ব্লকে বালুর মাঠে গিয়ে কত মেয়েকে এরকম মাটি চাপা দিয়ে মাইরা ফেলি আমরা, তোকেও মাইরা ফেলবো খানকি মাগি, এই ভাষাগুলো ইউজ করে। সরি, তুই যদি আর স্যারের আশেপাশে আসিস, এত ডিস্টার্ব করিস কেন? সে এই টাইপের মানুষ, সে তো মনোরঞ্জন করবেই, বিভিন্ন মেয়েদেরকে নিয়ে থাকবেই। যাই হোক, তারপর যখন আমাকে তার আম্মার কাছে নিয়ে যাওয়া হয়, তার আম্মা আমাকে কোনো ওই টাইপের কোনো আচরণ করেনি যে ওকে মারো বা সামথিং। আমাকে জাস্ট আমাকে বলছে আমার ছেলের আশেপাশে থাকবা না, যদি থাকো তাহলে আমি অ্যাকশন নিব, মুনিয়ার যে অবস্থা হয়েছে ওই অবস্থাটা তোমার সাথেও হবে।